নমস্কার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনারা দেখছেন Sipra Saha Rojnamcha blog. আজকে মাটন কিমা দিয়ে বেগুন ভর্তা করব। তার জন্যে পেঁয়াজ চপ করে রেখেছি, টমেটো চপ করে রেখেছি, আদা রসুন চপ করে রেখেছি, ধনেপাতা কুটে রেখেছি, গরম মশলা রেখেছি গুঁড়ো, হলুদ, জিরে, ধনে, শুকনো লঙ্কা গুঁড়ো রেখেছি। আরও কিছু লাগবে। বেগুন পুড়িয়ে মেখে রেখেছি, মাটন কিমা সেদ্ধ করে রেখেছি, নুন চিনি রেখেছি, সর্ষের তেলে রান্না করব, সর্ষের তেল রেখেছি। চলুন এবার রান্নাটা করি। রান্নায় চলে এলাম, তেল গরম হয়ে গেছে। এবার রসুন আদা চপ করা যেটা ছিল সেটা দিয়ে দেবো। রসুন আদাটা একটু ভাজা ভাজা হলে, একটুখানি রং ধরলে তারপর পেঁয়াজটা দেব। রসুনটা একটু ভেজে নেব, সামান্য একটু ভেজে নেব। বেগুন ভর্তা এক একজন এক এক রকম করে, আমি যেভাবে করছি একবার করে দেখবেন। এই মাটন কিমা দিয়ে লোকে তো ডিম দেয়, ডিমের ভুজি দিয়ে করে, আমি ডিম দিয়েও করি, কিন্তু এই মাটন কিমা দিয়ে করি, অনবদ্য খেতে হয়। বাড়িতে গেস্টরা গেস্টরা আসলে এটা দেয়া যায়। পরোটা, নান, লুচি, রুমালিয়া রুটি সবার সঙ্গে দেয়া যায়, এটা সার্ভ করা যায় আর কি। রসুনটা একটু ভাজা হয়েছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু সোনালি করে ভেজে নেব। পেঁয়াজটা একটু সোনালি রং ধরেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে নুন মিষ্টিটাও দিয়ে দেবো। এই মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, হলুদ, লঙ্কা, ধনে জিরে।
এটা একটু কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি মশলাগুলো টমেটো করে নেব, একটু কষিয়ে নেব। এবার দেখে নেব মশলাটা তেল ছেড়ে গেছে। এবার বেগুন পোড়াটা দিয়ে দেবো, মাটন কিমাটাও দিয়ে দেবো। এটা সেদ্ধ করা আছে, বেশিক্ষণ লাগে না, রেডি করা থাকলে এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার এগুলো একটু মিশিয়ে নেব। আপনারা, আমি বেগুনটা পুড়িয়ে নিয়েছি, আপনারা বেগুনটা সেদ্ধ করেও নিয়ে করতে পারেন, কিন্তু পোড়ার টেস্টটা ভালো হয় আমার কাছে। এবার যার যেটা মনে হবে সে সেইভাবে করবে। আর মটন কিমাটাও কাঁচা থেকে কষিয়ে করা যায়, অনেক সময় নেয়, ওই জন্য আমি সেদ্ধ করে এটা করি, তাড়াতাড়ি হয়ে যায়। এবার একটা একটু চাপা দিয়ে কষিয়ে নেব। এটা হয়ে গেছে, নিচে থেকে উঠে আসছে, মানে একদম রেডি হয়ে গেছে। এবার কেউ কসুরি মেথি দেয়, আমি কসুরি মেথি দিই না, ধনে পাতা দিচ্ছি, চপ ধনে পাতা রেখেছি, ধনে পাতাটা দেব। আর একটুখানি শাহি গরম মশলা দেব, দিলে একটু ভালো লাগে খেতে, একটু গরম মশলা দিয়ে দেব। দিয়ে এবার নেড়ে নামিয়ে নেব। এটা হয়ে গেছে, শুধু ধনে পাতাটা মিশিয়ে দেবো।
এবারে এটা নাবিয়ে নেব। থালিটি নিয়ে চলে আসলাম। থালিতে আছে মটন কিমা দিয়ে বেগুন ভর্তা, বয়েল ভেজিটেবিল, তার মধ্যে আছে আলু, বিনস, গাজর, ফুলকপি, আছে স্যালাড, শসা, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, লেবু আর রুমালি রুটি দিয়ে থালাটা সার্ভ করলাম। ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।